Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আগের ভিডিওতে আমি নবম যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করেছি পরিবেশ ও বিজ্ঞানের কোশ্চেন মার্ক কোশ্চেন ব্যাংকের। আজকে আমি রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞানের দশম চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। ফার্স্ট যে কোশ্চেন, যে এসআই পদ্ধতিতে বলের পরিমাপের একক কী? নিউটন। দ্বিতীয় কোশ্চেন, এক কেজি ভরের কোনো একটা বাটখারাকে হাতে ধরে তুললে অনুভূত বলের আসন্ন মান কত হবে? Nine point eight newton. Third question, পশম দিয়ে কাচদণ্ডকে ঘষলে কাচে কোন ধরনের স্থির তড়িৎ বল সৃষ্টি হয়? ঋণাত্মক। ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড যোগ করা হলে উৎপন্ন গ্যাসের গন্ধ কেমন হবে? পচা ডিমের মতো, কারণ কি এটা এইচ টু এস গ্যাস উৎপন্ন করবে। হাইড্রোজেনের যে কোনো দুটি আইসোটোপের নাম ও সংকেত লেখো। হাইড্রোজেনের তিনটি আইসোটোপ থাকে, একটা হচ্ছে প্রোটিয়াম, ডয়টেরিয়াম আর ট্রিটিয়াম। প্রোটিয়ামের হচ্ছে ওয়ান এইচ ওয়ান, তার ডয়টেরিয়াম ওয়ান এইচ টু এবং ট্রিটিয়ামের হচ্ছে ওয়ান এইচ থ্রি। যে কোনো দুটো তোমরা লিখে নিতে পারো। এই প্রোটিয়ামকে আমাদের সাধারণ হাইড্রোজেন বলা হয় বা জাইমান হাইড্রোজেনও বলা হয়। তারপর যেটা আছে যে একটি দিঘির উপরের জলের ঘনত্ব থেকে নিচের জলের ঘনত্ব বেশি হয়, ঠিক? সত্য মিথ্যা এগুলো ঠিক বা ভুল। লোহার তৈরি স্টিমার জলে ভাসে কারণ লোহার ঘনত্ব জলের থেকে কম, ভুল। নাইট্রিক অক্সাইডের অক্সাইড বর্ণহীন গ্যাস, ঠিক। ন্যাফথালিন তাপ দিলে সেটি তরলে পরিণত হয় না, ঠিক। অ্যামোনিয়াম মূলক সংকেত হলো এনএইচ থ্রি প্লাস, ভুল। এরপরে চলে আসছি আমরা যে অভিকর্ষ ত্বরণ বলতে কী বোঝায় এবং এসআই পদ্ধতিতে অভিকর্ষ ত্বরণের একক সহ মান লিখো। তোমরা বইয়ের টোয়েন্টি পেজে তোমরা পেয়ে যাবে যে অভিকর্ষ বলের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণের সৃষ্টি হয় তাকে আমরা অভিকর্ষ ত্বরণ বলে থাকি। এই অভিকর্ষ ত্বরণকে আমরা নর্মালি ছোটো হাতে জি দ্বারা প্রকাশ করি। এসআই পদ্ধতিতে জি এর মান হচ্ছে nine point eight metre per second square. যদি এটা সিজিএস পদ্ধতিতে জানতে চাইতো তাহলে নশো একাশি semi per second square, semi per second square হতো। এরপরে কোশ্চেন, ফেরিক অক্সাইড ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের রাসায়নিক সংকেত। ফেরিক অক্সাইড হচ্ছে F E two O three, calcium hydroxide C A O H তার হোল টু, যেটা আমরা কলিচুন নামে পরিচিত। চিত্রসহ হাইড্রোজেন অণু সমযোজী বন্ধন দেখাও। পেজের নাইনটি নাম্বার পেজে তোমরা টেক্সট বুকে পেয়ে যাবে যে দুটো হাইড্রোজেন, হাইড্রোজেনে কত নাম্বার আছে? পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে এক, তার মানে কি এর লাস্টের কক্ষপথে একটাই শুধুমাত্র ইলেকট্রন থাকবে এবং যার একটি মাত্র কক্ষপথ। এই একটি ইলেকট্রন দুটি হাইড্রোজেন যখন পাশাপাশি থাকবে, ওই একটি ইলেকট্রন দুজনে সমভাবে ব্যবহার করে, এইভাবে আমাদের সমভাবে ব্যবহার করে তারা একটা ইলেকট্রন বন্ড তৈরি করে, যেটা এক বন্ধন নামে পরিচিত। এটা সমযোজী বন্ধন, কিন্তু সমানভাবে এই ইলেকট্রন জোড়টা তারা ব্যবহার করতে পারে। এখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে, একটু পড়ে নিও।
এরপর চলে আসছে লাইফ সায়েন্সে। প্রোটিন সংশ্লেষে অংশ নেয় কে? রাইবোজোম। উদ্ভিদের বর্ধনশীল অংশে থাকে কে? ভাজক কলা। ফুলের বহির্গঠন পর্যবেক্ষণের জন্য তুমি কি ব্যবহার করবে? সরল মাইক্রোস্কোপ। শূন্যস্থান পূরণ। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত লেন্সগুলি কি হয়? অকিউলার অবজেক্টিভ, অকিউলার ও অবজেক্টিভ। দেখতে সাহায্য করে এমন দুটি পেশি কোষ, দুটি কোষের নাম রড কোষ আর কোন কোষ। সমানুপাত নির্ণয় করো। পাতার সবুজ বর্ণ ক্লোরোপ্লাস্ট, ফুলের বর্ণ ক্রোমোপ্লাস্ট। শুকনো ও গরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর তোমরা পেজ নাম্বার একশো উননব্বই বইয়ে কিন্তু পেয়ে যাবে। এরপর আসছে দুটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম ও তাদের কাজ। এটা হচ্ছে বইয়ে ওয়ান এইট্টি থ্রি এবং ওয়ান এইট্টি ফোর পেজে পাবে। দুটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, যে কোনো দুটি নাম তোমরা লিখতে পারো। যেমন দেখো, এরা পর্দাবিহীন রাইবোজোম, রাইবোজোমকে এরা পর্দাবিহীন, এটাও কিন্তু এই কোষীয় অঙ্গাণুটা পর্দাবিহীন। তাহলে এই পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর কী কাজ? প্রোটিন সংশ্লেষ করা এই অঙ্গাণুর প্রধান কাজ। বা কি করে? সংশ্লেষিত প্রোটিন কোষের ক্ষয়পূরণ ও নতুন কোষ তৈরিতে সাহায্য করে বা অংশগ্রহণ করে। তাহলে দুটি পর্দাবিহীন, একটি হলো কি রাইবোজোম এবং তার কাজ হচ্ছে এইটুকু পয়েন্ট পর্যন্ত লিখলেই হবে। আরেকটা কি না, আরেকটা পর্দাবিহীন কোনো একটা কোষীয় অঙ্গাণুর উদাহরণ, একটা হচ্ছে কি সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমও কিন্তু পর্দাবিহীন। এর কাজ কি? এর কাজ তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছকের মাধ্যমে একটা দেওয়া আছে, বা তোমরা এখানে এখান থেকেও কিন্তু এই কাজটা লিখতে পারো। এরা কি করে? প্রাণী কোষের বিভাজনে এই কোষীয় অঙ্গাণু অংশগ্রহণ করে, একটা লিখলেও চলবে, প্রাণী কোষের বিভাজনে অংশগ্রহণ করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যে আমি ষোলো নাম্বার পেজ পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করার চেষ্টা করব। ধন্যবাদ।